যে জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। জাতীয় পার্টি কোথায় একটা ব্যাংক ডাকাতি করেছে, কোথায় কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা লোপাট করেছে, এর সাথে এক টাকাও অবৈধ ইনকাম বের করতে পারে নাই। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে বৈষম্যমূলক ভাবে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য, কোণঠাসা করার জন্য যে অপচেষ্টা করছে, তার তাদের বাংলা জবাব দিয়ে আমাদের রাজপথ দখল নিতে হবে জাতীয় পার্টিকে সেটার প্রস্তুতি গ্রহণের সময়। আজকে আমাদের শপথ নেওয়ার সময়। আমি অনুরোধ করব প্রত্যেকটা ওয়ার্ড জাতীয় পার্টির দুর্গে পরিণত করতে হবে। আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র সমাজ, যুব সংহতি, স্বেচ্ছাসেবক পার্টি, তরুণ পার্টি, মহিলা পার্টি, শ্রমিক পার্টি, যত দল আছে সবগুলোর ভিত্তি মজবুত করতে হবে। আগামী দিনে রাজপথ দখল করার জন্য আমাদেরকে সামনের কাতারে থেকে আমরা নেতৃত্ব দিব। আপনাদের সবার অংশগ্রহণ আমরা কামনা করছি। আমি অনুরোধ করব আমাদের প্রত্যেকটা আটটা উপজেলা, আমার তিনটা পৌরসভা, প্রত্যেকটা এলাকায় আমাদের উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে শুধু কথাই না, কাজে প্রমাণ করতে হবে। জাতীয় পার্টির অস্তিত্ব জাগরণ দিতে হবে যে জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নো এরশাদ, নো ইলেকশন। আমাদের কিন্তু সেই সিদ্ধান্ত আমাদের সফল হয়েছে। এরশাদকে নিয়ে নির্বাচন করতে হয়েছে। আমরা আমাদের অধিকার কে নেবে? আমাদের অধিকার আমাদেরকে নিজেকে ছিনাই নিতে হবে। আমাদের অধিকার আমরা কারো কাছে ভিক্ষা চাই না। আমরা আমরা বর্তমান সরকারের কাছে জাতীয় পার্টির সংলাপে ডাকুক আর না ডাকুক আমরা কোনো তোয়াক্কা করি না। আমরা আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা নির্বাচন করে লাঙ্গল প্রতীক নিয়ে জাতীয় পার্টির নেতারা নির্বাচন করবে, তার জন্য প্রস্তুতি নেন। যে সমস্ত বাধা, চীনের প্রাচীরের মতো বাধা যদি দেওয়া হয়, সেই বাধা অতিক্রম করে সবগুলোকে আমরা প্রতিকার করে আমরা যেন আমাদের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকতে পারি এবং তার জবাব দিতে পারি, তার জন্য প্রস্তুতি নিতে হবে। শুভবুদ্ধির উদয় হবে। আজকে আপনারা আওয়ামী লীগকে না বলছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার বেশ আছে, ভালো কথা। জাতীয় পার্টি কি অপরাধ করলো? জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টি কোথায় একটা ব্যাংক ডাকাতি করেছে, কোথায় কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা লোপাট করেছে, একটা আপনারা উদাহরণ দেখাতে পারবেন না। হোসেন মোহাম্মদ এরশাদকে বলেছিলেন টাকা পাচার করেছে, কিন্তু আপনারা সেখানে শত কোটি টাকা খরচ করে ফেয়ারফ্যাক্স তৈরি করে তারপরে দেখেছেন হোসেন মোহাম্মদের এরশাদের এক টাকাও অবৈধ ইনকাম বের করতে পারে নাই। জাতীয় পার্টি ওই রাজনীতি করে, জাতীয় পার্টি দেশ মাতৃকার জন্য রাজনীতি করে, জাতীয় পার্টি দেশের উন্নয়নের জন্য রাজনীতি করে, দেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য রাজনীতি করে। জাতীয় পার্টি কোনো সন্ত্রাসী রাজনৈতিক দল নয়, এটা আমরা বিগত সময় প্রমাণ করেছি।
আমাদের শপথ দিতে হবে, পল্লী বন্ধু যে জাতীয় পার্টি আমাদেরকে দিয়ে গেছে, পল্লী বন্ধু যে লাঙ্গল মার্কা আমাদেরকে দিয়ে গেছে, পল্লী বন্ধু যে জিএম কাদেরকে উপহার দিয়ে গেছে, পল্লী বন্ধু যে মোস্তফাকে উপহার দিয়েছে, মহান রব্বুল আমাদেরকে হেফাজত করবে। আমরা ওয়াদা করতে চাই, আমাদের রক্তের বিনিময় হলে জাতীয় পার্টিকে রক্ষা করতে হবে।
আমাদের দুইজন নেতা শহীদ হয়েছেন। আমাদের তেইশ নং ওয়ার্ডের জাতীয় পার্টির অন্যতম সদস্য আবু সাহেব আমাদের মিরাজুল শহীদ হয়েছেন। আমাদের মোটর শ্রমিক পার্টি মহানগর জাতীয় পার্টি আমাদের মানিক মিয়া শহীদ হয়েছেন। আমাদের জাতীয় পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থাকার পরও জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। আমি আজকের এই সভা থেকে অনুরোধ জানাবো, আপনারা আজকে শুধু অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের নেতা নেতৃবৃন্দের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা প্রত্যাহার করেন।